গোলাপগঞ্জে মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কুরআন শরীফকে অস্বীকার করে মুসলিম যুবকের ফেসবুকে পোস্ট। গতকাল এই ঘটনা ঘটেছে। তার নাম হচ্ছে আল হাসান মিলাদ। সে কি পোস্টে লিখেছে আমরা একটু বলে দিই আপনাকে। সে বলেছে, যে কোরআনে বাংলাদেশ শব্দটি নেই, সেই কোরআন কেন আমাদের দেশে পড়া হবে? যে কোরআন বাংলাদেশের জন্মেরও বহু আগে লেখা হয়েছে, সেটি কেন বাংলাদেশে চলবে? আমরা একটু দেখাই আসলে। সুতরাং আলহামদুলিল্লাহ, হুজুরের যুক্তি অনুযায়ী সবার আগে কোরআনকে নিষিদ্ধ করতে হবে। যাদের বাংলাদেশের সৃষ্টির সাথে কোনো সম্পর্ক নেই, তারা কি করে এমন প্রশ্ন করে? কোরআন এ বলা আছে, ইহা আরবি ভাষাভাষীর জন্য। যে গ্রন্থ বাংলাদেশের কথা জানে না, সেই গ্রন্থই দেখে প্রার্থনা করার মানেই হয় না। আপনার জন্মের আগে ইসলাম ধর্ম এসেছে, তাহলে আপনি কেন ইসলাম ধর্মে বিশ্বাসী? আপনার জন্মের পর আপনি নিজে ধর্ম তৈরি করতেন। আপনার বাবা মায়ের বিয়ে আপনি দেখেননি, আপনি কিভাবে তাদের বাবা মনে করেন? এখন এসে আবার অনেকে নাস্তিক ট্যাগ দিবে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি নিজে জানি আমি একজন মুসলিম এবং ধর্ম ব্যবসার বিরোধী। এখানে যুক্তি দিতে না পেরে গালাগালি করবে কিছু লোক, এটা তাদের বংশীয় পরিচয়। অর্থাৎ আসলে তার ফেসবুক পোস্টে এই কথাগুলো উল্লেখ করেছিল। অর্থাৎ সে সরাসরি আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে। অর্থাৎ সে বলেছে যে তার জন্মের আগে, যেহেতু জন্মের আগে কোরআন শরীফ নাজিল হয়েছে, অর্থাৎ সে কোরআন শরীফকে মানে না। এবং কি যেহেতু সে আসলে বলেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আসলে জন্মের অনেক আগেই আসলে জন্মগ্রহণ করেছেন, তাহলে তিনি কিভাবে নবী হলেন? এবং যাই কথা বলেছে, সে উল্লেখ করে বলেছে সে একজন আসলে বাংলাদেশের দালাল, সে কোনো ধর্ম ব্যবসায়ী বা পাকিস্তানি কোনো দালাল নয়, এরকম উল্লেখ আছে। এবং কি সে তার ফেসবুক গেটে আমরা যতটুকু জানতে পেরেছি, তার ফেসবুক গেটে জানতে পেরেছি সে বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে। এমনকি আমরা দেখেছি গত কয়েকদিন আগে একটা ফেসবুকে এসে শেয়ার করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তাকে পাকিস্তান থেকে অস্ত্র আনতেছে বাংলাদেশে, বাংলাদেশি তৌহিদি জনতাকে হত্যা করার জন্য, এরকম কটূক্তিমূলক কথাবার্তা সে বলেছে। সো সে নিজেকে আসলে এখন যতটুকু বলছে, সে গতকালকে সে আবার ফিরতি একটা পোস্ট দিয়েছিল ঘন্টা খানিকের ভিতরে, অর্থাৎ তার ফেসবুকে পোস্ট যেটা নবীকে নিয়ে অবমাননা করার ঘন্টা খানিকের মধ্যে সে পোস্ট দিল। পোস্ট দিয়ে সে আবার জানিয়ে দিয়েছিল যে অর্থাৎ তার আইডিটি হ্যাক হয়েছে। কিন্তু যারা আসলে এখানে স্থানীয় এলাকাবাসী আছে, তারা সবাই আসলে একটা প্রশ্ন তুলছে, সে কিভাবে এলাকা আসলো।
আমরার গ্রামর একজন নাস্তিক যে একদিন আগে পোস্ট করছইন, কিন্তু আমরার জানা নাই, তাইন আমরার ফ্রেন্ড লিস্টো, তানরে আমরা কেউ গলাত ধরতাম না, বেটিয়ার একজন মানুষ, কিন্তু তাইন একদিন আগে আমরার ইসলাম বিরোধী আল হাসান মিলাদ তানর নাম, ইসলাম বিরোধী তাইন পোস্ট করছইন আওয়ামী লীগর পক্ষে ধরিয়া। যে একটা দাবিতে আইজ আমরা ইনো সব আইছি, আমরার দাবি অইলো প্রশাসনে কইছে আমরা সামনে দি লইয়া যাইবো, কিন্তু প্রশাসনে বেইমানি করছে। আমরা এই জাগা ছাড়তাম না যতবিল না পর্যন্ত আমরা ভিডিও ফুটেজ পাইছি, তাইন পুলিশে তারে ধরছে। আর র‍্যাবে তারে যতবিল পর্যন্ত ধরছে না, আমরা ভিডিও ফুটেজ না পাওয়া পর্যন্ত আমরা এই জাগা ছাড়তাম না। ইসলামর বিষয়ে কেউ ছাড় নাই, না চেয়ারম্যান, না প্রশাসন, না সরকার, না মেম্বার, কোনো জায়গায় আমরা আইতাম না ছাড়িয়া।
আমরা ভিডিও না পাওয়ার আগ পর্যন্ত আমরা এই জায়গা ছাড়তাম না। যদি আমরা ভিডিও না পাই, এ প্রকাশ্যে আবার ইসলাম ধর্ম গ্রহণ না করে, তাইলে তার কল্লায় গুয়াহাটির মাটি নামবো। তারে মারিয়া এই জায়গায় লটকিয়ে রাখা হইব। নারে তাকবীর। আল্লাহু আকবার।
সমাজের দাবি করছে তার ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সমাজে উস্কানিমূলক পোস্ট শেয়ার করেছে, তার বিভিন্ন স্ক্রিনশট আমার কাছে আছে। আচ্ছা, সে আবার দাবি করছে তার ফেসবুক হ্যাক হয়েছে। আপনারা কি
জি না, এটা মিনিট, এটা মিনিট, আমির ভাই। হে একজন পেইড কাস্টমার, হে নাস্তিকর পেইড টাকা একটা করিয়া রাখে। হে আগে জিডি করে, তার আইডি হ্যাক করে, এরপরে হে নিজ থেকে পোস্ট করে। এ 2 জানুয়ারি তার একটা ইসলাম বিরোধী পোস্ট করছে, কালকে করছে। আবার হে কালকে রাত 7টার সময় ছবিও পোস্ট করছে, আবার রাত 11টাত তার আইডি হ্যাক হইয়া হিয়ে পোস্ট হইছে। আমরা এটা মানিয়া নেই না। এই বিষয়ে এক্সপার্ট, এ সাইবার ক্রাইমও থাকে। তো আমরার একটা দাবি, এ প্রকাশ্যে মাফ চাইবো, আবার ইসলাম ধর্ম গ্রহণ করবো, নইলে তার জায়গা এই গোয়াসপুর গোলাপগঞ্জ কিতা, এই বাংলাদেশও হইতো নায়। তার রক্ত দিয়ে আমরা গোসল করবো।
আচ্ছা, সে ফেসবুকে কি ধরনের পোস্ট দিয়েছিল একটু বলবেন?
সে পোস্ট করছে এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে, জাতীয় সঙ্গীত যে একটা বদলানি হইতো আছিল, অনেক অনেক বড় বড় হুজুরে কইছেন, রবীন্দ্রনাথ ঠাকুরে যে জাতীয় সঙ্গীত দিছইন, একটা অনেক আগর, একটা বাংলাদেশ বিরোধী। ও প্রেক্ষাপটে উঠিয়া কর যে ইসলাম ধর্ম তো 1500 বছর আগর, এরপরে আরবি ভাষা, কোরআন শরীফ আরবি ভাষা, একটা আমরা কেনে পড়তাম। তাছাড়া বিভিন্ন কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করছে, জাস্ট কালকে টাত না, এ আগেও করছে, যেটা আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা সামনাসামনি সবার সামনে বিচার করতে হইব।
যে বিষয়টা আমরা আসলে বলতেছিলাম, অর্থাৎ যে বিষয়টি আমরা আসলে জানতে পেরেছি, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অস্বীকার করে ফেসবুকে পোস্ট দিয়েছে। আমরা পোস্টটি তার কমেন্টে দিয়ে দেবো। এবং কি যে বিষয়টা আসলে সে বলেছে যে অর্থাৎ জন্মের আগে অর্থাৎ যে কোরআন নাজিল হয়েছে, সে কোরআন কেন সে পড়বে, অর্থাৎ কোরআন আসলে আরবি ভাষায় লেখা।
হ্যাঁ, হ্যালো।
স্যার, এলাকার যুব সমাজ সহ ছাত্র সমাজ সব আছে, এরারে আপনার আমরা সাইডে নিতেছি, শান্ত আছে এলাকার পরিস্থিতি। এখন আপনারা ওর বিরুদ্ধে আইনত যত ব্যবস্থা নেওয়ার আপনারা নেন। এলাকাবাসীর উদ্দেশ্যে আপনি দুই একটা কথা বলে এদেরকে আশ্বস্ত করেন যে এদের অচিরে এর বিচার যেভাবে হয় আর কি।
এই ছেলে এখন সেনা ক্যাম্পে আছে বলে আমি জানতে পেরেছি, আমি সেনাবাহিনীর সাথে কথা বলেছি। এখন তার বিরুদ্ধে যতটুকু ইয়া নেওয়ার মতো আছে, জি। আইনগত ব্যবস্থা যদি নেওয়ার থাকে, সবগুলি আমরা নিব, ঠিক আছে?
এখন তোমরা সব দয়া করিয়া তোমরা
ভিডিও ধরা পড়ছে হিসাবে আমরা তার
ভিডিও সরাসরি দেখানিও। এ ক্যান্টনমেন্ট আছে বলি আমরা সরাসরি দেখতাম চাই।
এটা ভিডিও ফুটেজ সহ এটা সবটা পাইবায়। জি, এখন সব সবর বাড়ি ঘরো যাওগি, আর তো কিচ্ছু করার নাই। তোমাতানোর যে রেজাল্ট পাওয়ার, এটা তো সরাসরি পাইছো। আর তো কিচ্ছু, তোমাতানোর কাছে অনুরোধ, তুমি তাইন সব যাওগি দয়া করি বাড়ি। আইনত গোলাপগঞ্জ থানার সর্বোচ্চ কর্মকর্তায় তোমাতানোর লগে সবর গেছে মাতিছইন, বুঝছি? জি, সব যাওগি দয়া করি, হ্যাঁ? ধন্যবাদ। জি স্যার, ঠিক আছে, সালাম আলাইকুম। ঠিক আছে।
অর্থাৎ যে বিষয়টা এখন গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা অর্থাৎ এলাকাবাসীকে আশ্বস্ত করেছেন, যেহেতু সে এখন সেনা ক্যাম্পে আছে, অর্থাৎ সে নিজেই তার বাবাকে নিয়ে সেনা ক্যাম্পে অর্থাৎ আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, এলাকাবাসী তার বাড়িতে গিয়েছিলেন, সেই সাথে পুলিশ বাহিনী গিয়েছিল, কিন্তু তাকে পাওয়া যায়নি। সে অর্থাৎ এখন সেনা ক্যাম্পে অবস্থান করছে, সেনাবাহিনীর আশ্রয় আছে। তো এলাকাবাসী একটা বলা চলে যে প্রতিবাদে ফেটে পড়েছে, যেহেতু মানে সরাসরি একটা কথা বলেছে।
ওর নাম হচ্ছে আল হাসান মিলাদ এবং ও আসলে মানে প্রায় ধারাবাহিকভাবে কিন্তু নাস্তিকতামূলক পোস্ট করেই যাচ্ছে ধারাবাহিকভাবে। যদি মনে করতাম যে ওনার আইডি হ্যাক হয়ে গেছে, উনি একটা পোস্ট করেছেন, তাহলে ভিন্ন কথা ছিল, কিন্তু উনি তো ধারাবাহিকভাবে বিভিন্ন সময়ে ইসলাম অবমাননা করে বিভিন্ন পোস্ট করতেছেন। তাছাড়া উনি, আমি যতটুকু জানি যে ও হইতেছে IT expert, তাহলে আইটি এক্সপার্টের পেজ হ্যাক হয়ে গেছে, ও আবার সেটি ব্যাক করতে পারতেছে না, বা ইসলাম অবমাননা করার আপনার এই পোস্ট করে ফেলতেছে, বারবার নাস্তিকতামূলক পোস্ট হইতেছে, এটা ও কি খেয়াল করে না? এটা তো কখনোই মানে নেওয়া যায় না।
মানে যেটা পোস্ট করছে নবীরে লইয়া, কুরআনরে লইয়া অবমাননা, যে আধা ঘন্টার ভিতরে মনে হয় যে ক্ষমা চাইছে। তাহলে তার পেজ হ্যাক করলো কিভাবে?
এটাই তো প্রশ্ন আমাদের। তাছাড়া উনি বলতেছেন যে শায়েখ আহমদুল্লাহ যে বিষয়টা যুক্তি তুলে দিয়েছেন, উনি শায়েখ আহমদুল্লাহ যুক্তির বিপরীতে উনি যুক্তি দাঁড় করেছেন। তাছাড়া উনি প্রায় সময়ে দেখা যাচ্ছে শায়েখ আহমদুল্লাহ সহ বিভিন্ন আলেম উলামা, তাছাড়া একবার আমরা জানি যে মসজিদে একবার একটা ঘটনা ঘটছিল, সম্ভবত সেটা চট্টগ্রামের এলাকায়। তো ওই এলাকার ঘটনায় আমরা দেখতে পাই যে উনি ইসলাম অবমাননা করে এবং উনি বলেন যে তাওহীদি জনতা নাকি আপনার, তাদের আমরা যতটুকু জানি, আমি দেখাইতেছি একটা পোস্টটা এখানে ছিল।
বাংলাদেশে বাংলা ভাষা চলবে, আর আরবি ভাষা চলবে।
হ্যাঁ, উনি বলতেছেন যে 2 জানুয়ারি উনি একটা পোস্ট করতেছেন যে ইজতেমার মাঠে খুন, মসজিদে সহবাস, মাদ্রাসায় বলাৎকার, কথায় কাজে উগ্রতা, এর নাম তাওহীদি জনতা। অর্থাৎ উনি তাওহীদি জনতাকে ইজতেমার মাঠে খুন, খুনি, ধর্ষণকারী, এটা হিসেবে উনি সাব্যস্ত করে তাওহীদি জনতাকে। আমরা বলতে চাই যে তাওহীদি জনতা কখনোই তো খুন করতে পারে না, মানুষকে আপনার উগ্রতা দেখাতে পারে না, এটা তাওহীদি জনতার কাজ হতে পারে না। উনি সেই তাওহীদি জনতার কাজই কিন্তু মানে বলে দিচ্ছেন তাওহীদি জনতা নাকি আপনার মসজিদে বলাৎকার করে, সহবাস করে। তাছাড়া আমরা জানি যে এই যে ঘটনাটা ঘটেছে সেটা মিথ্যা ঘটনা ছিল, আর উনি সেই মিথ্যা ঘটনাটিকে ছড়াইতেছেন। ইসলাম সম্পর্কে অবমাননা সংক্রান্ত বিষয়ে ও প্রায় সময় এই ধরনের পোস্ট করে থাকে। আমরা ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এইটুকু।
আমরা আসলে গভীরভাবে দুঃখ প্রকাশ করতেছি যে গোয়াসপুরের পঞ্চায়েত থেকে মুরব্বিয়ানে কেরাম ওনারা এই ঘটনার নিন্দা জানাইছেন, যে এই যে ছেলেটা এরকম, যে এই যে ছেলেটার এই যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, আলিম উলামা সহ কোরআন অবমাননা। তো এখানে মসজিদে সাবেক ইমাম সাহেব আসছে, যে সাবেক চেয়ারম্যান সাহেব আসছিলেন, উনিও এই কথা বলছেন যে উনার সাথে কথা হয়েছে, যে উনি বলছেন ক্ষমা চাইছেন। তখন জনগণ, এই উৎসাহিত জনতা যারা আপনার এই ব্যাপারে পদক্ষেপ নিছিল, গত রাত্রেও তার বাড়িতে আসছিল, তাকে বাড়িতে পায় নাই। এই জনতারা চেয়ারম্যান সাহেবকে আবার মেসেজ দিছে যে না, ও যখন কোরআনকে নিয়ে অবমাননা করছে, সে আর মুসলমান নাই, সুতরাং সে আবার কালেমা পড়তে হবে, না হয় এই সমাজে বাস করতে পারবে না, বিশেষ করে এই গুয়াশপুরের মাটিতে সে আসতে পারবে না। এজন্য সাথে সাথে পুলিশ আসে, এই জনতার এই বাঁধ ভাঙা হাই হুল্লোড় এবং জনতার উচ্ছৃঙ্খলা দেখে পুলিশ আনা হয়। পুলিশ এসে বাড়িতে যায়, যাওয়ার পর শুনতে পায়, পুলিশ আমাদেরকে খবর দেয় যে ওর বাবা সহ সেনাবাহিনীর কাছে গিয়ে চলে গেছে। তো এরপরে গোলাপগঞ্জ থানার ঊর্ধ্বতন কর্মকর্তারা ফোনে যোগাযোগ হয়েছে। যোগাযোগ করার পর ওনারা বলছেন যে ও তো সেনাবাহিনীর জিম্মায় চলে গেছে। তো আমরা ইনশাআল্লাহ ওনার সেনাবাহিনীর সাথে যোগাযোগ হয়েছে, ওকে গোলাপগঞ্জ থানায় আবার ওনারা হ্যান্ড ওভার করবে। আর আমরা, হ্যাঁ, আমাদের দাবি হলো সে যাতে প্রকাশ্যে আইসা ইসলাম ধর্ম আবার গ্রহণ করে, যদি সে গুয়াশপুরের মাটিতে আসতে চায়। আর আমি গোলাপগঞ্জের সর্বস্তর তৌহিদি জনতার পক্ষ থেকে বলতেছি, সে যদি আবার ক্ষমা না চেয়ে ইসলাম ধর্ম পুনরায় না গ্রহণ করে, যদি আবার সে খোলা মাঠে আসে, তাহলে তার দায় গুয়াশপুর গ্রাম সহ কেউ নিবে না। তার কি হবে সে যেন বুঝে। সে অলরেডি বুঝে ফেলছে যে সেজন্য তো সে সেনাবাহিনীর কাছে গিয়ে ধরা দিছে।
সো আমি এখন লাইভ থেকে বিদায় নিব। আসলে সে যে পোস্টটি করেছিল, যে পোস্টটি ঘিরে আজকে এই গোলাপগঞ্জে অর্থাৎ গুয়াশপুর এলাকায় যে উত্তাল বিরাজ করছে, আপনারা জানেন সেনাবাহিনী আশ্রয়ে আছে বর্তমানে। পুলিশ এসেছিল তার বাড়িতে, অর্থাৎ বাড়িতে পায় নাই, সে সেনাবাহিনী আশ্রয়ে আছে। আমরা এই পোস্টটি আবার সবার উদ্দেশ্যে বলে রাখি, সে পোস্ট, তার নাম হচ্ছে আল হাসান মিলাদ, বয়স আনুমানিক 22-23 হতে পারে এরকম। তার পোস্টটি আমি পড়ে দিই। I have কিছু কোয়েশ্চেন, মানে আমার কিছু প্রশ্ন আছে। যে কোরআনে বাংলাদেশ শব্দটি নেই, সেই কোরআন কেন আমাদের দেশে পড়া হবে? অর্থাৎ যে কোরআন বাংলাদেশে জন্মের বহু আগে লেখা হয়েছে, সেটি কেন বাংলাদেশে চলবে? সুতরাং আলহামদুলিল্লাহ, হুজুরের যুক্তি অনুযায়ী সবার আগে কোরআনকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ সে কোরআন নিষিদ্ধ চায়। নাউজুবিল্লাহ। যাদের বাংলাদেশের সৃষ্টির সাথে কোনো সম্পর্ক নেই, তারা কি করে এমন প্রশ্ন করে? অর্থাৎ এটা ইন্ডিকেট করছে জামাত শিবিরকে। কোরআন এ বলা আছে, ইহা আরবি ভাষাভাষীর জন্য। যে গ্রন্থ বাংলাদেশের কথা জানে না, সে গ্রন্থই দেখে প্রার্থনা করার মানেই হয় না। অর্থাৎ সে বোঝাতে চাচ্ছে বাংলাদেশের যেহেতু ভাষা বাংলা, সে বাংলাদেশের মানুষ কেন আরবি ভাষায় কোরআন পড়বে? নাউজুবিল্লাহ। আপনার জন্মের আগে ইসলাম এসেছে, তাহলে আপনি কেন ইসলাম ধর্মে বিশ্বাসী? আপনার জন্মের পর আপনি নিজে ধর্ম তৈরি করতেন। অর্থাৎ সে আসলে বলতেছে যে জন্মের আগে যেহেতু কোরআন শরীফ নাজিল হয়েছে, তাই এই কোরআন শরীফ তাহলে বিশ্বাস করতে নয়া একটা ধর্ম আবিষ্কার করা হয় না এখানে, মানে সেও আকি নতুন একটা ধর্ম বিশ্বাসী, নাউজুবিল্লাহ। অর্থাৎ লাস্ট যেটা করতে বলেছে, আপনার বাবা মায়ের বিয়ে আপনি দেখেননি, আপনি কিভাবে তাদেরকে বাবা মা মানেন? অর্থাৎ সে যেটাই বলেছে, অর্থাৎ বাবা মা যেহেতু দেখেন, <laughs> বিষয়টা কত বড় সেন্সিটিভ। এখন এসে আবার অনেকে নাস্তিক ট্যাগ দিবে, তাতে আমার কিছুই যায় আসে না। অর্থাৎ সে তার অবস্থানে অনড়, অবিচল। কারণ আমি নিজে জানি আমি একজন মুসলিম এবং ধর্ম ব্যবসায়ী বিরোধী। অর্থাৎ সে যে জিনিসটা বারবার জামাত শিবিরকে ইঙ্গিত করতেছে, ধর্ম ব্যবসায়ী সবাই জামাতকে ইন্ডিকেট করে, ট্যাগ মারে। এখানে যুক্তি দিতে না পেরে গালাগালি করবে কিছু লোক, এটা তাদের বংশীয় পরিচয়, অর্থাৎ সে আবার তার বংশ পরিচয় দেয়। অর্থাৎ ধন্যবাদ আমি জানাচ্ছি সুজন আহমেদ Prime Sylhet থেকে। এই বিষয়টা আমি শেষ বলে রাখি, অর্থাৎ এখন এই ঘটনাটি ঘটেছিল গতকাল রাতে গোলাপগঞ্জ উপজেলার 2 নং সদর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড, অর্থাৎ গুয়াশপুর এলাকায়, ঐতিহ্যবাহী এলাকায়, অর্থাৎ সৌগরি সাবর এলাকায়, এখানে একটা ঐতিহ্যবাহী সাব আছে, সৌগরি সাবর এলাকা। তো এখন সে সেনা হেফাজতে আছে, সে নিজেই সেনা হেফাজতে গেছে। সে নিজেকে দাবি করতেছে, অর্থাৎ বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে সে জানান দিচ্ছে সেই কথাগুলো। আমাদেরকে সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।